ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে স্টাইল ওয়ান শোরুম নিয়ে এলো দারুণ অফার।
এখনই পাচ্ছেন ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তাহলে আর দেরি কেন? ঈদের জমকালো কেনাকাটার জন্য চলে আসুন স্টাইল ওয়ান শোরুমে।
আমাদের এখানে পাবেন দেশি বিদেশি jeans pant, gabardine pant, China গেঞ্জি, ইন্ডিয়ান গেঞ্জি,
নানা ধরনের polo shirt, formal shirt, casual shirt, Indian panjabi ও দেশি ব্র্যান্ডের উন্নত মানের পাঞ্জাবি।
বাচ্চাদের জন্য রয়েছে কাবলি সেট সহ আরও অনেক আকর্ষণীয় পোশাক।
শুধু তাই নয়, লেডিস কালেকশনেও রয়েছে বিশাল সমাহার।
Pakistani dress, Indian dress, one piece, two piece, sharara gharara সহ দেশি বিদেশি নানা ধরনের রেডিমেড পোশাক পাবেন একদম হাতের নাগালে।
তাহলে আর দেরি না করে আজই চলে আসুন স্টাইল ওয়ান শোরুমে। আমাদের ঠিকানা শিবচর একাত্তর রোড, অগ্রণী ব্যাংকের নিচে।
স্টাইল ওয়ান, স্টাইলের নতুন ঠিকানা।
সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।